তো বন্ধুরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আমার আরও একটা নতুন ভিডিওতে জানাই অনেক স্বাগত এবং ভালোবাসা। তো এই যে দেখতে পাচ্ছ অনেক জাম, অনেকটাই জাম ছিল, তো এখান থেকে কিছুটা আমাকেও দিয়েছে আর এই যে কিছুটা রয়েছে। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব জাম মাখা। তো এখানে জেঠিমা গামলা খোড়া আর এই যে কাকিমা পাটি নিয়ে বসে পড়েছে জাম মাখতে। তো জামগুলো তো খুবই মিষ্টি, আর আগের বছরের তুলনায় এবছর জামগুলো অনেকটাই ছোট, তবে মিষ্টি খুব। আগের বছর খুব বড় বড় আর মোটা মোটা হয়েছিল আর অনেক জাম ধরেছিল। গাছটা হঠাৎ ভেঙে গেছে, জাম পাড়ার লোক নেই। হ্যাঁ, তো হঠাৎ ভেঙে গেছে, তো আমরা সবাই মিলে কুড়িয়েছি। আর এই যে জেঠিমা এখন জামের আঠিগুলোকে বের করে নিচ্ছে। তো এত সুন্দর মাখায় না জামটা, দারুণ লাগে খেতে। কাসুন্দি দিয়ে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, মানে নানা রকম দিয়ে, সেটাই তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। কথা বলবো কি জল বেরোচ্ছে জিভ দিয়ে।
খা।
না, এই খাওয়ার জন্য নয়, ওই টক টক মাখানো ওইটার জন্য। জেঠিমার রান্নাঘরে কত হাঁস দেখুন, বাবা সুইমিং পুল দেখে দারুণ লাগছে না? দেখে মনে হয় সত্যি বেড়াতে এসেছি, কি সুন্দর লাগছে দেখতে। হ্যাঁ চলে আসো চলে আসো অয়ন, কোনো অসুবিধা নেই। আমার ঘরে যদি টাইলস বসাই তো আমি এই যে জেঠিমার রান্নাঘরে যে টাইলসটা, এটা টাইলস বলে না পাটি, এটা এই যে এটাই বসাবো।
হুম, টাইলস।
একদম রান্নাঘর থেকে শুরু করে শোয়ার ঘর, ডাইনিং, তারপরে বারান্দা, এটাই বসাবো। এটাই খুব পছন্দ, কারণ এটা স্লিপার নয় আর নোংরা হলে বোঝা যাবে না, খুব সুন্দর।
হুম হুম, একদম।
এটাই বসাবো, সেটা তোমাদের সাথে আগে শেয়ার করে নিলাম। তো জেঠিমার ঘরে আসবো, ভিডিওটা করে তারপরে দোকানে যাবো, দিয়ে অর্ডার দেবো।
এই যে ইয়ে তোমার ঘরগুলো বড় বড় হয়েছে।
হ্যাঁ, আমার ঘরগুলো বড় বড় হয়েছে, একদম ধুলো হলে কাদা হলে বোঝা যাবে না।
দিয়ে আসবা
জেঠিমারা জাম মাখাচ্ছে আর আমি
কিন্তু
ওদের
এখানে বসে আছি।
ইয়ে জামের ইয়েগুলো পাখি কেটে।
এত গরম পড়েছে জেঠিমাদের এই ঘরটা খুব ঠান্ডা না?
সেটা টাকাতে।
ঠান্ডা আছে আপনাদের এই ঘরটা।
ওই যে আগে কাজলি মাছ তো মাল নিতে।
আর গরমের জন্য চোখ মুখটা বসে গিয়েছে একবারে, আর রাত্রেবেলায় ঘুম হচ্ছে না। তুমি কি দেবেন?
আর প্রথমে লবণ দেবো।
লবণ। কালারটা দেখুন পই মুটকির মতো লাগছে না?
হুম হুম।
লবণ,
এরপরে কাঁচা লঙ্কা।
কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটাকে বেশ করে ডলে নিতে হবে যাতে ঝাল ঝাল হয়।
হুম, হ্যাঁ, আর ই হয়েছে তোর ভালো আখি গুঁড়ো হইলে আরো টেস্ট হয়।
খুব টেস্ট হয়। আমাদের আছে, ভালো না।
আমাদের ঘরে গুড় আছে, নতুন গুড় আছে।
আখি গুড়
হ্যাঁ নিয়ে আসবো।
ফ্রিজে আছে, খাতা সে চিনি না না, আবার যাবি আবার।
হ্যাঁ নিয়ে আসবো কি, নিয়ে আসবো কি দিদিজনকে বলবো? এবার দেবে আখের গুড়। শক্ত হয়ে গেছে আখের গুড়টা, না? আখের গুড়। ওহ আজকে যে জাম মাখা খাবো না। আর এই যে আঠি কতগুলো বেরিয়েছে দেখুন, এই আঠিগুলো কিন্তু যাদের সুগার হয় তাদের পক্ষে কিন্তু খুব উপকারিতা। কারণ আমি একটা দেখেছি, আমার একটা
লঙ্কা
লঙ্কা দিয়েছি বাটি
পিসি এই যে জামের আঠিগুলো কিনে নিয়ে আসতো ওনার হাজব্যান্ডের জন্য।
বন্ধ করে দেবো।
এবার দেয়া হবে কাসুন্দি। চিনিও তো লাগবে না, না? আখের গুঁড়ো দিয়েছে যে, হ্যাঁ
না, এটা মুখে নিয়ে দেখবো কেমন আছে।
কাসুন্দি। আগের বছর জাম মাখাতে কাসুন্দিটা মিস করেছিলাম। এটা আপনার তৈরি করে না কেনাটা?
না কেনা, আমার ছেলে দিয়েছে, ও অনেকগুলো করে কিনে খায়ও না।
আচ্ছা, কাসুন্দি দেখেন মাখাতে দিলে দারুণ টেস্ট লাগে, তবে পেয়ারা মাখাতে কাসুন্দি দিলে আমার ভালো লাগে না।
না রে, খারাপ লাগে না। পেয়ারা মাখা এবার সস দিলে ভালো লাগে।
আমার মনে হয় লেবু দিয়ে, কাগজি লেবু দিয়ে এ দিয়ে মাখালে দারুণ লাগে। যা মাখানো হচ্ছে না,
এই আমি হাত ধুয়ে নিয়েছি, তার মধ্যে ভালো করে আবার ভাত খেয়েছি।
কি বললো? হাত ধুয়ে নিয়েছি।
ও মা হাত বাবা, হ্যাঁ
না হাত দিতে হবে না। দেখ তো কি লাগবে নাকি।
আমাকে দিচ্ছেন হাতে, দেখি অল্প সামান্য,
হ্যাঁ খেয়ে দেখ কি লাগবে, আগে খেয়ে দেখ, সামান্য সামান্য করে।
আমি একটু খেয়ে দেখি। হ্যাঁ ও কিচ্ছু লাগবে না, দারুণ হয়েছে,
কেন বাটি দাও।
হেভি লাগছে, হেভি হেভি। বেশি দেবে না কিন্তু, বেশি দেবে না, না না, অত কি খাবে?
এমা তোর ছেলে মেয়ে খাবে, দাও।
না না অত না,
ওই তিনবার করলে কতটা?
এতেই মেলা। তো চলো এবার খাওয়া দাওয়া হয়ে যাক। আর তোমরা এইভাবে জাম মাখিয়ে দেখো, দারুণ লাগবে। কি হলো? আমি কিচ্ছু নিচ্ছি না, এ আবার পাহারা দিচ্ছে। জাম মাখা খাচ্ছি। হ্যাঁ আমি আর নেবই না, আমি আর নেবই না। না আপনি নিজান নিজান করছেন, আর এই দেখুন এই চিৎকার করছে, রাগ করছে, দেখছেন? রাগ হচ্ছে। তোমাকে দেয়নি, আমাকে দিয়েছে।
আর কি করে সেন্ট হচ্ছে ওটা ভালো লাগে।
দেখো দেখো দেখো, ও চিৎকার করছে, ওকে দেওয়া হয়নি।
ইয়া
হ্যাঁ হ্যাঁ খুব সুন্দর চেষ্টা হয়েছে।
আর কি করে সেন্ট হচ্ছে?
ওই যে ওকে দেওয়া হয়নি, আমাকে দিয়েছে, তাই চিৎকার করছে। স্নোই খাবি বাবু, খাবে? হ্যাঁ খাবি, খাবে। তো আমরা এখন ছেলে মেয়ে আমি এখন খাবো গা, ঠিক আছে? ঝোলটা একটু খেয়ে দেখি, যা হয়েছে না হেব্বি।